Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Displacement in Physics. এর বাংলা অর্থটি হচ্ছে স্থানান্তর, পদস্থাপন, বিস্থাপন। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে Displacement refers to the change in an object's position. আমি আবারও বলছি, Displacement refers to the change in an object's position. এর বাংলা অর্থটি হচ্ছে ভৌত বিজ্ঞানের স্থানান্তর একটি বস্তুর অবস্থানের পরিবর্তনকে বোঝায়। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে The displacement of the boat was measured from its original position. আমি আবারও বলছি, The displacement of the boat was measured from its original position. এর বাংলা অর্থটি হচ্ছে নৌকাটির স্থানান্তর এর মূল অবস্থান থেকে পরিমাপ করা হয়েছিল। ধন্যবাদ।